আজকের একটি দুর্দান্ত স্কলারশিপ বিষয়ে তথ্য নিয়ে এসেছি। আজকের ভিডিওটি খুব দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে। যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি একটি স্কলারশিপ বিষয়ে। এই স্কলারশিপটি এসসি, এসটি, ওবিসি, ছেলে মেয়ে, ইন্ডিয়ান স্টুডেন্ট হতে হবে, মানে ভারতীয়ের মধ্যে কোনো স্কুলের বা কলেজের স্টুডেন্ট বা ছাত্রছাত্রী হলেই চলবে। এই স্কলারশিপটি প্রত্যেকেই আবেদন করতে পারবে, কারোর ক্ষেত্রে কোনো বাধা বিঘ্নতা নেই। এই স্কলারশিপটি হলো তোমার আদিত্য বিড়লা ক্যাপিটাল স্কলারশিপ। এই স্কলারশিপটিতে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপটিতে একটি দুর্দান্ত একটি সুবর্ণ সুযোগ বা বিষয় হলো এটাই যে ফ্যামিলি ইনকাম, অনেক স্কলারশিপে অনেক স্কলারশিপে ফ্যামিলি ইনকামের বিষয়ে এমন কিছু থাকে যেখানে অনেক ছাত্রছাত্রী আবেদন করতে পারে না, কিন্তু আদিত্য বিড়লা ক্যাপিটাল স্কলারশিপের ক্ষেত্রে সেই বিষয়টি অনেকের ক্ষেত্রে সুবিধা হবে। কারণ হলো যে ফ্যামিলি ইনকাম ছয় লক্ষ টাকার নিচে থাকলে হবে, তাহলে সেই ছাত্র বা ছাত্রী অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে বাধা নেই, এসসি, এসটি, জেনারেল, ওবিসি প্রত্যেকে এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এই স্কলারশিপটি সম্পর্কে জানার আগে আমি একটি কথা বলবো, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক করবে, আর তোমাদের বেল আইকনটি ক্লিক করতে ভুল করবে না, তাহলে প্রত্যেকটি নোটিফিকেশান প্রথম বা ফার্স্ট মুহূর্তে তোমার কাছে পৌঁছে। তাহলে এখন আমি আসছি যে কিভাবে বা অ্যাপ্লাই করবে, কি কি ডকুমেন্টস লাগবে বা কি প্রসেসে তুমি ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, এই সমস্ত যাবতীয় তথ্য নিয়ে আমি আলোচনা করছি এবং বলছি। হয়তো সাপোজ মনে করো যে কেউ কলেজে তুমি ভর্তি হলে বা ফার্স্ট ইয়ারে ভর্তি হলে বা কেউ ক্লাস ইলেভেনে ভর্তি হলে বা কেউ ক্লাস এইটে ভর্তি হলে, প্রত্যেকে যখন নতুন ক্লাসে তোমরা উঠবে বা যে ক্লাসে রানিং পড়ছো, তোমার যে ক্লাস থেকে তুমি পাশ করে আরেকটি ক্লাসে উঠেছো, ধরো মনে করো মাধ্যমিকে তুমি পাশ করে ক্লাস ইলেভেনে উঠেছো, তাহলে এই মাধ্যমিক পাশের মার্কসটি দেখে তবে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। মিনিমাম তোমাকে সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে, মিনিমাম সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে, তাহলে তুমি এই স্কলারশিপটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তুমি ধরো ক্লাস কলেজে ভর্তি হলে তাহলে তোমার এইচএস এর রেজাল্ট দেখে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। বা ধরো সাপোজ মনে করো তুমি সেকেন্ড ইয়ারে পড়ছো, তাহলে তোমার ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখে তাহলে এই স্কলারশিপটার জন্য আবেদন করতে হবে। এইভাবেই তুমি যে ক্লাসে পড়ছো সেই ক্লাসের আগের যে ক্লাসের নম্বরটা পেয়েছো, যদি সিক্সটি পার্সেন্ট নম্বর থাকে তাহলে তুমি এই স্কলারশিপটির জন্য আবেদন করতে পারবে। যেমন দেখো তুমি step one class one to eight এই এই ক্লাসের মধ্যে তোমাকে আবেদন করতে হবে এবং এই ক্লাসগুলোতে তোমার যদি আবেদন করতে যাও তাহলে তোমাকে সিক্সটি পার্সেন্ট। স্টেপ থ্রি হলো ক্লাস ইলেভেন টুয়েলভ, এখানেও সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে। স্টেপ ফোর গ্র্যাজুয়েশন মানে কলেজ কোর্স যারা করছো এখানেও সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে। প্রত্যেকটা ক্লাসে তোমাকে সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে, তাহলে তুমি এই স্কলারশিপের জন্য তুমি আবেদন করতে পারবে। আর যে বিষয়টি হলো যে এই স্কলারশিপের জন্য আমার কি কি ডকুমেন্টস প্রয়োজন আমি কি বলে দেবো তোমাদের বা স্ক্রিনে দিয়ে দেবো যে কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং তুমি কত টাকা পেতে পারো। প্রত্যেকটা ক্লাস অনুযায়ী কিন্তু অ্যামাউন্ট কিন্তু আলাদা, কোন ক্লাসের অ্যামাউন্ট কত সেগুলো বিষয় নিয়ে আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো বা দেখিয়ে দেবো, তোমরা বুঝে নেবে। আর প্রত্যেকটা ক্লাস স্টেপ ওয়ানে গিয়ে তোমাকে ওখানে অ্যাপ্লাই অপশান থাকবে, ওখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। স্টেপ টুতে যে ক্লাসে তুমি পড়ো যে স্টেপে প্রত্যেকটা স্টেপে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে তুমি যে ক্লাসে পড়ো। কিন্তু এই ক্লাস ওয়ান টু এইট এখানে অ্যাপ্লাইয়ের জন্য অপশান থাকবে, ক্লাস নাইন টেন এখানে অ্যাপ্লাইয়ের জন্য আলাদা অপশান থাকবে, প্রত্যেকটা স্টেপের জন্য আলাদা করে অপশান দেওয়া থাকবে। সেই স্টেপে কি কি ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু তথ্য আমি আমার স্ক্রিনে দিয়ে দেব, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নেবে, আশা করি বুঝতে পারবে। স্টপ।
এই স্কলারশিপটিতে আবেদন করার পরে তোমরা প্রত্যেকে কি টাকা পাবে? উত্তর হবে না। কেন? তোমাদের যে সমস্ত স্টুডেন্ট মেরিট অনুযায়ী কিছু স্টুডেন্টকে সিলেক্ট করা হবে, সেই স্টুডেন্টগুলোকে স্টুডেন্টগুলোর ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করা হবে, তারপরে তার অ্যাকাউন্টে অ্যামাউন্টটি ট্রান্সফার করা হবে। এখানে কিন্তু মেরিট অনুযায়ী কিছু স্টুডেন্টকে বেছে নেওয়া হবে, সেই সমস্ত স্টুডেন্টকে এই স্কলারশিপটি দেওয়া হবে। এখানে একটি প্রশ্ন হলো, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি তো স্বামী বিবেকানন্দ বা নবান্ন বা ঐক্যশ্রী বা বিদ্যাসারথী বিভিন্ন স্কলারশিপের জন্য ধরো আমি অ্যাপ্লাই করেছি, সরকারি স্কলারশিপের সঙ্গে এই স্কলারশিপের কোনো কানেকশান নেই। এই স্কলারশিপটি বেসরকারি স্কলারশিপ, এই স্কলারশিপটি পুরোপুরি আলাদা। এখানে সরকারি স্কলারশিপের সঙ্গে এই স্কলারশিপের কোনো যোগাযোগ নেই। এই স্কলারশিপের জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রী আবেদন করতে পারো। এই স্কলারশিপটি আলাদা পোর্টাল, এই পোর্টালের সঙ্গে সরকারি পোর্টালের কোনো কানেকশান নেই। এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী তোমরা আবেদন করতে পারো। এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো বাধা বিঘ্নতা নেই। এই স্কলারশিপটি তুমি কিভাবে আবেদন করবে আমি লিঙ্কটি আমার স্ক্রিনে দিয়ে দেব, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নেবে। ওই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোবাইল থেকে, নিজস্ব মোবাইল থেকে অ্যাপ্লাই করা যাবে, বা তুমি সাইবার ক্যাফ থেকে যদি অ্যাপ্লাই করতে চাও সেখানে গিয়েও অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর তোমাদের প্রত্যেকের একটি কথা বলবো যে এই স্কলারশিপগুলি অবশ্যই তোমরা প্রত্যেকে ফর্মটি ফিল আপ করবে বা অ্যাপ্লাই করবে। আশা করি প্রত্যেকে মেরিট অনুযায়ী এই স্কলারশিপটি পেয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার ভিডিওটি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। যদি ভালো মনে হয় তাহলে একটি লাইক করবে।